বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় করে চতুর্থবারের মতো জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করেছে সরকার। লিটার প্রতি ডিজেল ও কেরোসিনের দাম ৭৫ পয়সা এবং অকটেন ও পেট্রোলের দাম ২ টাকা ৫০ পয়সা বাড়ানো হয়েছে। নতুন দর ১ জুন থেকে কার্যকর হবে।
বিশ্ববাজারের সাথে তুলনা রেখেই কিন্তু আসলে বাংলাদেশে জ্বালানির দাম বৃদ্ধি পাবে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া আসলে খুব একটা আশ্চর্যজনক নয়। তেলে কমেছে, এবার একটু বৃদ্ধি পেয়েছে, তো সেই তুলনায় আসলে সাধারণ মানুষের খুব একটা প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না।
ছিল, তাতে তেমন একটা প্রতিক্রিয়া ছিল না, বাড়ছে কমছে, হ্যাঁ, কেউ জানছে, অনেকে জানতো না, তারা জানছে আইসা পাম্পে আইসা তো নিয়ে গেছে।
দেশে কিন্তু ডিজেলের চাহিদা মোট জ্বালানি প্রায় ৭৫%। ডিজেলের দামটা বাড়লে কিন্তু এর সাথে আমাদের প্রতিদিনের যে নানা ধরনের পণ্য ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে ঢাকায় আসে, তো সেই ক্ষেত্রে আসলে কিছুটা প্রতিক্রিয়া হয়তো আমরা দেখতে পারবো।
বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে দাম সমন্বয়ের কথা জানায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। পরে রাতে জ্বালানি বিভাগ থেকে এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তি দেওয়া হয়। মূল্য সমন্বয়ের আগে ডিজেল ও কেরোসিন লিটার প্রতি ১৬০ টাকা, পেট্রোল ১২৪ টাকা এবং অকটেন ১২৮ টাকা ৫০ পয়সা ছিল। বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য কিছুটা কমলেও মার্কিন ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের কারণে এ মূল্য সমন্বয় করতে হয়েছে বলে জ্বালানি বিভাগের বিজ্ঞপ্তিতে জানানো হয়।